কিছু মানুষের বিপক্ষে সাক্ষী দেবে চোখ, ডাক দিয়ে বলবে রব্বুল আলামিন চশমার উপর দিয়ে ফাঁকা দিয়ে বেগানা নারীকে দেখেছিল। এরকম আল্লাহর ওলি তো নোয়াখালী নেই। কি কায়দা গো, চশমা নাকের উপরে তুলে দেয়, উপর দিয়ে দেখে, মনে হচ্ছে কেউ টের পাচ্ছে না, কেউ দেখে না, দেখে কে? ইয়ালামু খাইনাতাল আ'য়ুনি ওয়া মা তুখফিস সুদূর। সূরা মুমিন 24 নম্বর পারা 8 নম্বর পৃষ্ঠার দ্বিতীয় নম্বর লাইনে আয়াতটি আছে। আল্লাহ বলেন, তোমার অন্তরের ভেতরে কি কামনা বাসনা হয়, তোমার চোখ বন্ধ করার পরে কোন নিয়তে খোলো কেউ জানে না, আমি আল্লাহ জেনে ফেলি। এই বিশ্বাস যদি কারো ভেতরে আসে, ও অন্যায় কোন দিকে দৃষ্টি দেবে? বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রথম নাম্বারে মানুষের পক্ষে বিপক্ষে সাক্ষী দেবে তার এই হাত, তার এই পা, তার এই চোখ। আলিয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সূরা ইয়াসিন 23 নাম্বার পারার 3 নাম্বার পৃষ্ঠা 9 নাম্বার লাইনের 65 নাম্বার আয়াত এটা। তাফসিরে ফি জিলালিল কোরআন আল্লামা সাইয়্যিদ কুতুব রহমাতুল্লাহ আলাইহি তিনি আয়াতের তাফসীর করতে গিয়ে লিখেছেন, ময়দানে মাহশারে আমার আল্লাহ মানুষের মুখে মোহর মেরে দেবেন, মুখটা সেলাই করে দিবেন, তার হাত আল্লাহর সাথে কথা বলবে, পা আল্লাহর সাথে কথা বলবে, জবাব দেবে রব্বুল আলামিন তোমার এই পা দিয়ে বান্দা হেঁটে হেঁটে কোরআন শুনতে গিয়েছিল। সাক্ষী যেন আমাদের পক্ষে আমাদের পা দান করে। জোরে বলেন আমিন। বলেন। এই সাক্ষী যদিও না মানতে চায়, দ্বিতীয় নাম্বারে ওর সামনে হাজির করে দেবে আমার আল্লাহ কিরামান কাতিবিন, দুই কাঁধে বসে আছে। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। সূরা ইনফিতারের 11-12 নাম্বার আয়াত। কিরামান কাতিবিন এটা কিন্তু ফেরেশতা না। আমরা অনেকে মনে করি কিরামান একজন ফেরেশতা, কাতিবিন আর একজন ফেরেশতা। কিরামান মানে সম্মানিত, কাতিবিন দুইজন লেখক। সম্মানিত দুইজন লেখক আছে, এই দুইটার নাম ফেরেশতা, নাম কিন্তু কিরামান কাতিবিন না। কথা বোঝা গেছে? এরা সব লিখতেছে। মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, এমন কোন কথা বান্দা মুখ দিয়ে বের করে না যেটা সংরক্ষণের জন্য আমার ফেরেশতা কাঁধে বসে নেই। আপনি যে কথাই বলবেন ওইটা কিন্তু লিখিত।
কিয়ামতের দিন যখন আপনার সামনে দেবে, ডাক দিয়ে বলবে, রব্বুল আলামিন, তোমার ফেরেশতা মনে হয় এগুলো বানিয়ে লিখেছে। আমি তো কোনোদিন জেনা করি নাই, কোনদিন আমি সুদ খাইনি, ফেরেশতারা এগুলো লিখেছে, মনে হয় অন্য জনের তা আমার নামে চালিয়েছে। আল্লাহ তাআলা বলেন, বান্দা, আমিও জানি তুমি সুদ খাওনি, কোনদিন জেনা করনি, কিন্তু জেনা করার জন্য যে পরিবেশগুলো দরকার হয়, ওই পরিবেশ তোমার মেয়ে দিয়ে, বউ দিয়ে, বেটার বউ দিয়ে কায়েম করেছিলে। জেনা শুধু লজ্জা স্থানের না, হাতের জেনা আছে, মুখের জেনা আছে, চোখের জেনা আছে। কথা বলুন। আজ যারা নিজেদের বউ দিয়ে, মেয়ে দিয়ে, বেটার বউ দিয়ে বেপরদায় ছেড়ে আনন্দ পায়, মনে করে আমার জিনিস আমি একা দেখবো, এলাকার মানুষের হক নেই, উনি হক আদায় করে বেড়াচ্ছে। কোরআনে কারিমের বর্ণনা, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। সূরা আহজাবের 33 নম্বর আয়াতের প্রথম অংশে আছে, তাফসিরে মাযহারি আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি আয়াতের তাফসীর করতে গিয়ে লিখেছেন, এ মেয়েরা ঘরের পরিবেশে থাকবে, বাইরে যখন বের হবে রাস্তাঘাটে রূপ সৌন্দর্য প্রদর্শন করে জাহিলি যুগের মেয়েদের মতো বের হবে না। এখন জাহিলি যুগের মেয়ে ওইগুলো যারা চলচ্চিত্রে কাজ করছে, শুধু ওরাই না, এদের দেখে দেখে যারা চরিত্র বানাচ্ছে, ভারতের এই চ্যানেল দেখে যারা নিজেদেরকে সাজায়, কিরণমালা, কটকটি, না এরা কটকটি মার্কা বউ নেই, কটকটির মতো বউ যার কপালে, ও যে কোন জাহান্নামে আছে গো, কিছু বলতেও পারে না কাউকে, বললেই মার খাবে। যৌতুক নিয়ে যারা বিয়ে করেছে ওরা বর কাছে গোলাম। সত্যি করে বলেন তো, যৌতুক নিয়েছেন কারা কারা? হাত তোলেন তো দেখি। এলাকায় যৌতুক নেই একজন শুধু, তাও তো আল্লাহর ওলি একটা আছে। যৌতুক নিয়েছে এই লক্ষ মানুষের ভেতরে মাত্র একজন, এই এলাকায় মেয়ে বিয়ে দেব। যৌতুক নেওয়ার ছাড়া আমার মনে হয় পায়খানা করে নিজে খেয়ে ফেলা ভালো, ও ফেলে দেওয়ার দরকার নেই, ফেলে দিয়ে বেকার সময় নষ্ট করবেন কেন? আমার যতটুকু গবেষণা আছে বাংলাদেশের পরিবারের উপরে, যে পরিবারে যৌতুক নিয়ে সংসার করছে ওই পুরুষ মানুষ আর পুরুষ নেই, ও আমার মনে হয় যোগালি হয়ে গেছে। কথা বলেন, কারণ যৌতুক নিলে পুরুষের দাম আর থাকে না, নারী পুরুষ সমান হয়ে যায়। এই কথা বলতে হবে। আপনি পরিবারে খোঁজ নিয়ে দেখবেন পুরুষের যে মর্যাদা আল্লাহ দিয়েছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা বিমা ফাযযালাল্লাহু বা'দাহুম আলা বা'দ ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম। সূরা নেসা 5 নাম্বার পারার 2 নাম্বার পৃষ্ঠা 10 নাম্বার লাইনে 34 নাম্বার আয়াতের প্রথম অংশে আছে। একান লাগান, আমি কথা বলছি বলছি তা না, এখান থেকে শিক্ষা বের করবো এই জন্য বলছি। আল্লাহ বলেন পুরুষের মর্যাদা আমি নারীর উপরে নিজে বাড়িয়েছি। বাড়িয়েছে কে? নাকি দুনিয়ার মানুষ? আমার আল্লাহ বলেন আমি নিজে বাড়িয়ে দিলাম। কেন? পৃথিবীতে পুরুষের কাজ সব বাইরে আর মেয়েদের কাজ সব ঘরে। কি বলেন? কিন্তু দুইটা যখন সমান সমান হয়ে যায়, টায়ার যদি সারা জীবন ভেতরে যেটা আছে টিউব, ও বলে আমি সারা জীবন ভেতরে থাকলাম, এখন আমি বাইরে যাব, সাইকেল চলবে? ওদেরকে আল্লাহ ঘরের পরিবেশে থাকার জন্য নির্দেশ দিচ্ছে, আর পুরুষদেরকে আল্লাহ জানিয়েছেন তোমরা গাইডলাইন দাতা, অভিভাবক। যে পুরুষ আর অভিভাবক থাকে না, গাইডলাইন দিতে যোগ্যতা হারিয়ে ফেলে, ওই দেশে, ওই সমাজে, ওই পরিবারে নারী পুরুষ তখন সমান হয়ে যায়। আর নারী পুরুষ যেখানে সমান ওখানে অবিচার বেশি। বলেন, ন্যায় বিচার থাকে না। কারণ কোরআনের আয়াত যেখানে মানুষ লঙ্ঘন করবে ওই জায়গায় আল্লাহ বরকত তুলে নেবে। এজন্য আমাদের পরিবারে, সমাজে, রাষ্ট্রে মেয়েরা এখন রাজমিস্ত্রি আর স্বামীরা যোগাইলে। কিতাব থেকে বলছে, যেই দেশে নারী পুরুষের দাম সমান, যেই দেশে ঘি আর তেলের দাম সমান, যেই দেশে আঙ্গুর আর আলুর দাম সমান, ওই দেশের মানুষ ন্যায় বিচারক না অবিচারক?